হেই গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে ভাবলাম আজকে একটা ব্লগ করা যাক, কারণ আমি আজকে যেতে চলেছি তারাপীঠ বীরচন্দ্রপুর ঘোষগ্রাম। তাই ভাবলাম আজ একটু ব্লগটা করা যাক, যাওয়ার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো বাড়ি থেকে চলে এলাম রামপুরহাট, তারপর যেতে শুরু করলাম তারাপীঠের পথ। তো তারাপীঠ পৌঁছে সেখান থেকে গেলাম বীরচন্দ্রপুর। সে বীরচন্দ্রপুরের রাস্তায় কি জ্যাম! তারপর 100 কোটি লাইন পার করে প্রবেশ করলাম মন্দিরে। মন্দিরে ঢুকেই দেখি বাপরে বাপ, এত ভিড়। তারপর সেখান থেকে গেলাম পুজো দিতে। পুজো টুজো দিয়ে বেরিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমরা বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে। তারপর বীরচন্দ্রপুর গিয়ে সেখানকার জায়গাটা খুব ভালো লাগলো, মন্দিরটাও খুব ভালো। সেখানে কাজ চলছিল যদিও মন্দিরে। তারপর সেখানে আমরা সমস্ত ঠাকুর দর্শন করি। সেখানে মন্দিরগুলো খুব সুন্দর ছিল, দৃশ্যগুলো খুব সুন্দর ছিল, অবতারগুলো খুব সুন্দর ছিল। তারপর সমস্ত ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে যাই তারাপীঠের উদ্দেশ্যে। তারপর তারাপীঠ পৌঁছে মায়ের দর্শন করে দেখি সেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। তো সেখানে আমরাও বসে পড়ি ভোগ খেতে। তারপর সেখানে আমরা ভোগ খেয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি পৌঁছাতেও সন্ধে লেগে গেছিলো প্রায়। তো তোমরা সবাই বলো কমেন্টে যে আমার শর্ট জার্নিটা কীরকম লাগলো।